আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1 এর 3 এবং 4 নং অঙ্কের সমাধান করব। তো চলো আমরা শুরু করে দিই।
শিক্ষার্থীরা, প্রথমে আমরা দুটি সূত্র শিখে নিব। প্রথমটি হচ্ছে A plus B whole square সমান A minus B whole square plus 4ab। আরেকটি হচ্ছে A minus B whole square সমান A plus B whole square minus 4ab। সূত্রটি তোমরা খুব সহজেই মনে রাখতে পারো। এখানে প্লাস হলে এখানে মাইনাস হবে, তারপরটা প্লাস হবে, এখানে মাইনাস হলে এখানে প্লাস হবে, তারপরটা মাইনাস হবে। এই দুটি সূত্র ব্যবহার করি আমরা 3 এবং 4 নংয়ের সমাধান করব, যেখানে আমাদের মাইনাসের মানটা দেওয়া থাকলে আমরা প্লাসের মানটা বের করতে পারবো, মাইনাসের মান এবং এ বি এর মান দেওয়া থাকলে আমরা এই এ প্লাস বি এর মানটা বের করতে পারবো। আবার একইভাবে এখানে এ প্লাস বি এর মান দেওয়া থাকলে এবং এ বি এর মান দেওয়া থাকলে আমরা এ মাইনাস বি এর মান বের করতে পারবো খুব সহজে। 3 নংয়ের প্রশ্নটা এবার খেয়াল করো। 3 নংয়ে এ মাইনাস বি এর মান দেওয়া আছে এবং এ বি এর মান দেওয়া আছে। তাহলে আমরা একটু লিখি যে দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের এ মাইনাস বি এর মান দেওয়া আছে 4 এবং এ বি এর মানও দেওয়া আছে। এ বি এর মান কি দেওয়া আছে 60। আমাদের বলেছে এ প্লাস বি এর মান কত হবে সেটা বের করতে। তো আমরা খুব সহজে এ প্লাস বি এর যে সূত্রটা আছে A plus B whole square এর সূত্রটা ব্যবহার করেই আমরা এর মানটা বের করে ফেলতে পারি, যেখানে আমাদের মান প্রয়োজন হবে এ মাইনাস বি এর মান যেটা দেওয়া আছে এবং এ বি এর মান প্রয়োজন হবে যেটা প্রশ্নে দেওয়া আছে। তো আমরা এখন ডিরেক্ট সূত্রটা লিখে ফেলবো। সুতরাং দিয়ে কি লিখব, A plus B whole square সমান A minus B whole square plus 4ab। এই সূত্রটা আমরা জানি, তাই না? এখন এখানে আমরা এ মাইনাস বি এর মান কত 4, এই 4টা আমরা এখন লিখব। এ মাইনাস বি এর মান লিখেছি, তার উপর আছে স্কোয়ার, তো এখন স্কোয়ারটা দিব, তারপর প্লাস, তারপর 4, 4-এর সাথে এ বি এর মানটা কিন্তু গুণ সম্পর্কে, মাঝখানে দেখো কোনো চিহ্ন নেই, তার মানে একটার সাথে আরেকটা গুণ সম্পর্কে আছে। এখন আমরা কিন্তু গুণ করব এ বি এর মানটাকে। এ বি এর মান কত 60। এখন এই ক্যালকুলেশনটা আমরা কিভাবে করতে পারি, এখানে 4 স্কোয়ার, 4 স্কোয়ার মানে কি মনে আছে তোমাদের? 4 স্কোয়ার মানে হচ্ছে 4 ইন্টু 4, 4 আর 4 দুইবার লিখে গুণ করতে হবে। 4 আর 4 গুণ করলে কত হয়, 4 4 16, 16। তারপর এখানে প্লাস আছে আর এইটুকু গুণ সম্পর্কে আছে, এটুকুকে একসাথে গুণ করে এখানে লিখতে হবে। গুণ করলে কত হয়, 4 6 24, 24 আর সাথে একটা 0। এখন এটাকে যোগ করতে হবে, যোগ করলে কত হয়, এখন এই যে রেজাল্টটা পেয়েছি এটা কি অ্যান্সার? অনেকেই এটাকে অ্যান্সার লিখে দেবে, কিন্তু এখনও কিন্তু আমরা অ্যান্সারটা পাইনি। আমাদের প্রশ্নে কি বলেছে? এ প্লাস বি এর মান বের করতে। এটা কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের মান। তো এখন লিখতে হবে সুতরাং এখন এ প্লাস বি এর মান কত হবে? এখানে আমরা যদি এ প্লাস বি হোল স্কোয়ারের মান 256 পাই, তাহলে স্কোয়ারটা আমাদের এই পাশে দিলেই কিন্তু আমরা এ প্লাস বি এর মানটা পেয়ে যাই। স্কোয়ারটা যদি এই পাশে আসে তাহলে কিন্তু রুট হয়ে যাবে। তাহলে কি হবে? রুট ওভার 256। এখন এই যে 256 এই সংখ্যাটিকে আমাদের বর্গমূল করতে হবে। তোমরা ক্যালকুলেটর ব্যবহার করেও বর্গমূলটা করতে পারো, হাতে কলমেও বর্গমূলটা করতে পারো। বর্গমূল করলে 16 আসবে। হাতে কলমে কিভাবে বর্গমূল করতে পারো আমি একটু পাশে দেখিয়ে দিচ্ছি। 256 এটাকে একদম ছোট সংখ্যা থেকে তোমরা ভাগ করা শুরু করবে। প্রথমে 2 দিয়ে যায়, 2 দিয়ে করলে কত হয়? এটাকে লসাগু করলে 1, 2 একে 2, তারপর 5কে করলে 2 দুগুণে 4, 1, আর 4 16, 8 দুগুণে 16, তারপর এটাকে আবার 2 দিয়ে যায়, 6 দুগুণে 12, 4 দুগুণে 8, এটা আবার 2 দিয়ে যায়, কত হয়? 3 দুগুণে 6, 2 দুগুণে 4, এটা আবার 2 দিয়ে যায়, 2 একে 2, 6 দুগুণে 12, এটা আবার 2 দিয়ে যায়, 8 দুগুণে 16, এটা আবার 2 দিয়ে যায়, 4 দুগুণে 8, এটা আবার 2 দিয়ে যায়, 2 দিয়ে গেলে কত হয়? 2 দুগুণে 4, তাই না? আবারও 2 দিয়ে ভাগ করলে কত হয়? রেজাল্ট 2 হয়। এখন এখানে আমরা কতগুলো 2 পেয়েছি? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। তার মানে 256কে আমি কি লিখতে পারি? 2, কয়টা পেয়েছি? 8টা, 2 এর পাওয়ার হচ্ছে 8। এখন আমি করতে চাই কি, 256কে আমি বর্গমূল করতে চাই। এখানেও বর্গমূল চিহ্ন দিলাম, এখানেও বর্গমূল চিহ্নটা দিলাম। এখন এই বর্গমূলের মান কত জানো? বর্গমূল এই চিহ্নটা যদি আমি পাওয়ারে লিখি তাহলে কিন্তু এর মান হয়ে যায় হাফ, মানে 1/2, যেটা এই পাওয়ারের সাথে গুণ আকারে আসবে। এখন এই 2 আর এই 8 কাটাকাটি করলে কত হয়? 4 হয়, মানে 2 এর পাওয়ার কত থাকে? 4 থাকে, তাই না? 2 এর পাওয়ার থাকে 4, তার মানে কি 2 এর পাওয়ার 4 মানে কি 2 কয়বার লিখতে হবে? 1 2 3 4, চারবার 2 লিখে গুণ করতে হবে। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, তার মানে কত হয় রেজাল্ট? এই যে মান হচ্ছে 16, যেটা আমরা এখানে পেয়েছি। তোমরা এটা ডিরেক্ট ক্যালকুলেটরে ইউজ করেও করতে পারো, কেউ যদি হাতে কলমে করতে পছন্দ করো হাতে কলমেও করতে পারো। 3 নংটা করে ফেলেছি। এবার 3 নংয়ের অ্যান্সার আমরা কত পেয়েছি? 16, এটা হচ্ছে অ্যান্সার, এখানে অ্যান্সার লিখে দিলাম। আচ্ছা, এরপর 4 নং, 4 নংয়ের প্রশ্নটা আমরা একটু খেয়াল করি। 4 নংয়ের প্রশ্নটা খেয়াল করো। 4 নংয়ে এ প্লাস বি এর মান দেওয়া আছে 9m এবং এ বি এর মান দেওয়া আছে 18m square হলে এ মাইনাস বি এর মান কত সেটা জানতে চাওয়া হয়েছে। আচ্ছা, মান দেওয়া আছে কার? এ প্লাস বি এর মান, তার আর এ বি এর মান দেওয়া আছে, আর আমাদের চেয়েছে কি এ মাইনাস বি এর মান কত। তার মানে আমরা যে দ্বিতীয় সূত্রটা শিখেছি সেই দ্বিতীয় সূত্রটা এখানে লিখতে পারি। তো প্রথমে আমরা কি লিখব? 4 নং দিয়ে কি কি দেওয়া আছে সেটা লিখি। দেওয়া আছে এ প্লাস বি এর মান হচ্ছে 9m এবং এ বি এর মান হচ্ছে 18m square. আর কি জানতে চেয়েছে? এ মাইনাস বি এর মান কত সেটা বলেছে। এ মাইনাস বি আর এ প্লাস বি এর সম্পর্কে এই যে আমরা এই সূত্রটা জানি, এ মাইনাস বি এর মান এখান থেকে পাবো। দ্বিতীয় সূত্রটা আমরা এখন লিখতে পারি। আমরা কি জানি? আমরা এই সূত্রটা জানি, A minus B whole square এর মান হচ্ছে A plus B whole square minus 4ab। এখন এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে, বসিয়ে দিব, এ বি এর মানও আছে, বসিয়ে দিব, তাহলে আমরা এ মাইনাস বি এর মানটা পেয়ে যাব, তাই না? এখন মান বসিয়ে দিই। প্লাসের মান হচ্ছে 9m তার উপর whole square minus 4 a b এর মান হচ্ছে 18m square গুণ 18m square. এখন 9 স্কোয়ার মানে কি 9 ইন্টু 9, এখানে একটু সাইডে দেখিয়ে দিচ্ছি, 9 ইন্টু 9, 9 আর 9 গুণ করলে কত হয়? 81, 81, 81 এম এর উপর আছে স্কোয়ার, তারপর মাইনাস 4 আর 18 গুণ করলে কত হয়? আমাদের 4 আর 18কে গুণ করতে হবে, 4 আটা 32, 32-এর 2, হাতে থাকে 3, 4 একে 4 আর 3 7, 72 এম স্কোয়ার। এখন এখানে দেখো এটাও এম স্কোয়ার, এটাও এম স্কোয়ার, এরকম একই রকম হয়ে গেলে আমরা কি করতে পারি? একই রকম হয়ে গেলে আমরা যোগ বা বিয়োগ করতে পারি। এখানে বিয়োগ চিহ্ন আছে, আমরা বিয়োগ করব। 81টা এম স্কোয়ার থেকে আমরা 72টা এম স্কোয়ার কি করব? বাদ দিব। 81টা এম স্কোয়ার থেকে 72টা এম স্কোয়ার বাদ দিলে কত থাকে? 9টা এম স্কোয়ার থাকে, তাই না? 9m square. এখন এটা কি অ্যান্সার? না, এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান। আমাদের লাগবে এ মাইনাস বি এর মান লাগবে, মানে স্কোয়ারটা আমরা এই পাশে পাঠিয়ে দিব। এই পাশে স্কোয়ারটা পাঠিয়ে দিলে কি হবে? 9m square root over হয়ে যাবে, তাই না? এখন 9 আর এম স্কোয়ারকে আমরা রুট করি, 9কে ভাঙলে আমরা কত পাই? 3 গুণ 3, 3 তিরিকে 9 হয় না, তার মানে 3 পাই 2টা, এখানে আছে এম স্কোয়ার। এই রুটটা এর মধ্যেও আছে, আবার এর মধ্যেও আছে, তাহলে এই রুটে আর স্কোয়ারে আমরা কি করতে পারি? কেটে দিতে পারি। রুট আর স্কোয়ার কেটে দিলে থাকে 3, এখানে রুট আর স্কোয়ার কেটে দিলে থাকে এম, তার মানে কি এ মাইনাস বি এর মান হচ্ছে 3m। এটাই অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।